সবাইকে নমস্কার। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কোনো বাংলাদেশের নয়, বা আমি কোনোদিন বাংলাদেশেও যাইনি আর ভবিষ্যতেও যাবো না। কিন্তু যেটা আমরা বাংলাদেশের ঘটনা দেখছিলাম, দুঃখের ব্যাপার, 1947-এ এই দুর্গাবাড়ি প্রতিষ্ঠিত হয়। আর আজকে যখন আমি আসছি, দুজন পুলিশ কনস্টেবল তারা পাহারা দিচ্ছে এই দুর্গাবাড়িকে। এটাই হচ্ছে বর্তমান রাজ্যের অবস্থা। গতকাল আমি একটা ভিডিও পেয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে এই মন্দিরের চারদিকে মাইক লাগানো হয়েছে এবং সেখান থেকে দুবার মানুষকে আজান শোনানো হয়েছে।
আচ্ছা, তোমরা শুনলে তো? মানে আমি তো ভেবে পাচ্ছি না যে আমরা এটা পশ্চিমবঙ্গে বসবাস করছি না বাংলাদেশে বসবাস করছি। এরকম জিনিস মানে আদৌ সম্ভব? দেখে অবাক লাগছে, কিন্তু এটা তো আর ভুল নয়, কারণ তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে দুর্গা মন্দির থেকে আজান শোনা যাচ্ছে। সত্যি মানে পশ্চিমবঙ্গের যে কি অবস্থা হলো সেটা এই ভিডিওটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আগে তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপর এটা নিয়ে আলোচনা করবো।
অটোমেটিক একটা প্রতিক্রিয়া চারদিকে শুরু হয়ে যায়। আমি পরে খোঁজ খবরও নিই এবং পরে যেটা আমি বুঝতে পারলাম বা বিভিন্ন জায়গাতে খোঁজ নিয়ে বুঝতে পারলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে ঘোষণা করছিলেন এবং সেটা মাইক আকারে শোনা যাচ্ছিল এবং সে মুখ্যমন্ত্রী নাকি সম্ভবত আজান শুনছিলেন বা মানুষকে শোনাচ্ছিলেন এবং তার কথার মধ্যে দিয়ে পুরো আজানটাই চারদিকে ছড়িয়ে যায়। এই দুর্গা বাড়ির থেকে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee র কর্মকাণ্ডের জন্য আজকে শামুকতলাবাসী আমার বিধানসভার এই দুর্গা বাড়ির থেকে আজান শোনানো হয়েছে। আমার প্রশ্ন এটা নয় যে আজানটা কি করে বেরোলো বা কি করে গেল। এখানে সম্ভবত বড় ছিলেন, পুলিশ আধিকারিক ছিলেন, এসডিও ছিলেন, বড় বড় আধিকারিকরা ছিলেন, তারা কেন মাইকটা অফ করলো না? কন্টিনিউ কেন শোনালো? তারা তো ইচ্ছা করলে পারতেন, যখন আজানটা শুরু হয়ে যায়, যখন তারা বুঝতে পারছে, যখন এখানকার যারা আছেন তারা বলছিলেন যে করা যাবে না, তারপরও কিন্তু মাইক দিয়ে শোনানো হয়েছে এবং তাই নয়, পরপর দুবার শোনানো হয়েছে।
হ্যাঁ, অবশ্যই ঠিক, কারণ ভুল হলে সেটা একবার হয়, বারবার হয় না। যখন তারা যে সমস্ত পুলিশের আধিকারিকরা এখানে ছিলেন, যখন দেখতে পাচ্ছেন যে একবার আজান হয়েছে, সঙ্গে সঙ্গে তো মাইকটা বন্ধ করতে পারতেন, কিন্তু তারা কিন্তু সেটা করেনি। তাহলে সেটাকে ভুলবশত হয়েছে এটা একদমই বলা যায় না। কিন্তু এটা যে ইচ্ছাকৃতভাবেই হয়েছে সেটা কিন্তু এনাদের কথা শুনলে তোমরা বুঝতে পারবে। আমারও মনে হচ্ছে, কারণ যদি ভুলবশত হতো সেটা একবার হতো। আর সবচেয়ে বেশি যেটা খারাপ লাগছে কি জানো, এখানে যেটা শুনলাম বলছে দুর্গাপুজো হচ্ছে পুলিশি পাহারায়, মানে পুলিশকে পাহারা দিতে হচ্ছে দুর্গাপুজো করার জন্য, তাও আবার পশ্চিমবঙ্গে, যেখানে দুর্গাপুজোটাই আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে সেরা উৎসব, সবচেয়ে বড় পুজো, সেই পুজোটা করানোর জন্য এখানে পাহারা দিতে হচ্ছে। পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখলে তোমরা অবাক হয়ে যাবে, মানে আর কি বলবো, এর চেয়ে বেশি কিছু বলার নেই, মানে পুরো অবাক হয়ে যাবে। দেখো ভিডিওটা পুরো।
তো এটা পুরোপুরি প্রশাসনের চক্রান্ত বলেই কিন্তু আজকে এখানে এই ঘটনাগুলো ঘটছে। আজকে এখানকার যে কমিটি, তাদের এই অবস্থা, এখন তারা মানুষ তার কাছে আর আসতে চাইছে না, চাঁদাও দিতে চাইছে না। আজকে এত বড় বাজেটের পুজো শুধুমাত্র মুখ্যমন্ত্রীর কর্মকাণ্ডের জন্য কিন্তু কাণ্ডটা হয়েছে। যাই হোক, যেটা হয়েছে হয়েছে। আমরা অনেক বড় সিদ্ধান্ত চলছিলাম, কিন্তু কমিটির যারা আছে তারা অনুরোধ করেছে যে কোনো ধরনের কোনো আমাদের স্টেপ না নিতে। তারপরেও আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মা দুর্গা এলাকাটা, পুরো এলাকাটা, পুরো মন্দিরটা আমরা ব্রাহ্মণ এনে পবিত্র করব। তারপরে আমরা যা যা করা সেটা আমরা করবো। নমস্কার, আমি কুমারগ্রামের এমএলএ। তো অ্যাকচুয়ালি আমি শুনলাম যে একটা দুর্গা বাড়ির এত পুরোনো কালী মন্দির, দুর্গা মন্দির, তো সেখানে আজান চলেছে, আজান শোনা গেছে, এই ধরনের কথা শোনা যাচ্ছে। তো এটা এখন এসে দেখছি মন্দিরের সামনে আপনারা পাহারা দিচ্ছেন, মানে দুর্গা মন্দিরে পাহারা দিচ্ছেন। তো এটা কি কি একটু বলুন, কি ব্যাপারটা
কেন পাহারা দিচ্ছেন আপনারা?
ব্যাপারটা?
মন্দিরে কেন?
হ্যাঁ, না, এখানে যেহেতু একটা অ্যান্টিবায়োটিক শুনে যাচ্ছে তো,
মন্দিরে কেন আপনারা বলুন?
কি?
হ্যাঁ, এই যে যে ইয়ে করে আজানের ইয়ে হয়, হ্যাঁ হ্যাঁ, সেইটা নিয়ে একটা আজকে নাকি মানে এখান থেকে এখনো ওরা হ্যাঁ,
না না না,
বিষয়টাই বুঝতে পারলাম না।
বিষয়টা সঠিকভাবে আমরাও কালকে আসিনি এখানে।
এইখানে পাহারা দেখা। ও
আপনারা এখানে পাহারা দিতে এসেছেন, বিধায়ক সাহেব জিজ্ঞেস করলো আপনারা আমাদের হিন্দুদের মন্দিরের সামনে, পবিত্র মন্দিরের সামনে কেন পাহারা দিচ্ছেন, এই জবাবটা জানতে চাইছি, সেটা কি জানেন?
তা তো ওই যে স্যারকে বলতে হবে।
ঠিক আপনার কাছে ঠিক আছে, আমি তাতে আমার কাছে যেটা আমি যেটা দেখতে পাই যে যেখানে মাইক টাইক একটা আছে লাগানো আছে, এবং সেই মাইকের থেকে আজানের আওয়াজ আসছে, ঠিক আছে, আওয়াজের মাইকের থেকে আওয়াজের আওয়াজ আসছে। এবার প্রশ্ন হলো, তারপরে একটু ওরাই বললো যে ভিতর থেকে এই ধরনের আওয়াজের মাইকে শোনা যাচ্ছে যে আমাদের একটা দুর্গা বাড়ি যেটা 1945 সালে 47 সালে যার ইয়া হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে এতদিনে, সেখানে যে কারণে হোক চারদিকে মাইক লাগানো হয়েছে, মাইক থেকে আলাদা আজানের আওয়াজ আসছে। একটা ব্যাপার বলুন, এবার আমরা তো ভিতরে ছিলাম, আমরা ভিতরেও ছিলাম না, বাইরেও ছিলাম না, একটা এটা শোনা যাচ্ছে। এইবার আমাদের কথা হলো যে কি করে আওয়াজটা আসলো। আমি পরে খোঁজ নেওয়াইলাম যে কি ব্যাপারে কি আছে, তাতে শোনা গেল যে যেটা এখান থেকে বক্তব্য দেওয়া হচ্ছিল, বক্তব্য যখন দেওয়া হচ্ছিল তখন সেখান থেকে কোনো ধরনের আওয়াজ আজানটা আসছে, সেই আজানের শব্দটা গেছে। মানে আমি যেটা যাদের শুনলাম যে বিভিন্ন জায়গায় কেউ বক্তব্য দিচ্ছিল, সিএম বক্তব্য দিচ্ছিলেন, তারা আজানের চলে আসছে, সেটা চলে আসছে। এই ধরনের ঘটনা আমি শুনতে পেলাম। এবার আমার যেটা প্রশ্ন যাচ্ছে যে যখন আজানটা শুরু হলো, শুরু কিন্তু শোনো, আমরা যারা এখানে ছিলাম না বা আমরা যারা কমিটির লোক নই বা আমরা দেখি, আমরা কিন্তু বুঝতে পারছিলাম এখান থেকে আওয়াজ আসছে এবং সেটা অনেকক্ষণ ধরে চললো, মানে যতক্ষণ না শেষ হয়। আমার সরাসরি প্রশ্ন হচ্ছে যে আজান যেহেতু শুরু হয়েছে তো সাউন্ডটা কেন কম করা হলো না? ঠিক আছে, কেন বন্ধ, কেন ইয়া তো এটা কিন্তু কেউ তো এটা আমার, এটা সব আসল হয়েছে। তো এইবার আসতেই পারে হয়তো কোনো ভুলক্রমে একটা আওয়াজটা ঢুকে গেল, কিন্তু সেটা কন্টিনিউ কেন রাখা হলো? যেখানে আধিকারিকরা এখানে ইয়ে আসছিল মনে হয় না, এসপি ছিল না, এসডিও ছিলেন, ওনারা কেন বন্ধ করলেন? আবার এটা শোনা যাচ্ছে এবং পরেও ওটা হওয়ার পর পর আবার আওয়াজ আসছে। এবার এখান থেকে আবার বলেছে, এখানে কেউ আমাকে অভিযোগ করেনি। আমাদের সরাসরি প্রশ্ন যে যখন আওয়াজটা এখান থেকে ফেরত, সোর্সটা যখন এখান থেকে, তো তখন আমাদের এসডিও তারা সাউন্ডটা কমায়নি কেন? কেন কমায়নি? আপনারা তো হিন্দু তো, এবার আজান অন্য জায়গায় হচ্ছে, কিন্তু আজান হচ্ছে তো এখান থেকে, মন্দির থেকে। তো আমি বলছি আপনারা হয়তো বুঝতে পারেননি, হয়তো সাহস পাননি বলা, না না আপনারা সাহস পাননি, হ্যাঁ কি হচ্ছে না বুঝতে পারেননি, কিন্তু যেটা আধিকারিকরা আছে তারা কেন শোনালো এতক্ষণ ধরে?
না না স্যার, আমি এখন বলবো
বুঝতে পেরেছেন? আপনাদের দোষ দিচ্ছি না, কাউকে বলছি না, কেন বন্ধ করা হলো না?
এখন বলছি স্যার, না এখন বলছি
হ্যাঁ
যখন এই ঘটনাটা ঘটল আমাদের কমিটির কিন্তু পুলিশ এখানে ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
এক মিনিট কথাটা কেউ ছিল না, আমি তো ছিলামই না, আমি ছিলাম না, তার
আমিও ছিলাম না।
মানে ওটা বুঝছেন তো,
কেউ ছিল না।
হ্যাঁ,
আমাদের কথা আওয়াজটা কেন বন্ধ করা হলো না? সেটা জানবো আগে।
না শুনে না, কথাটা শেষ করুন স্যার। যখন এই হওয়ার পরে প্রতিবাদ আমিও করছি, এটা
হ্যাঁ,
আমিও বলছি।
আমি কেউ আমাকে বলে, আমি যদি দেখো আমি মানে আমার গায়ে আশা করে আমি আমাদের তো এই ব্যাপারে উদ্বোধনের ব্যাপারে আপনারা বলতে চাইছেন, বলছেন এই আমিও একবার বলতে মানিকতলা দুর্গাবাড়ি একটা নাম করা আমাদের খরচা হবে,
আমাদের খরচা খরচা
স্যার আমাদের মানে বাস হয়ে গেল।
10,000 টাকা খরচা।
কীরকম পাবলিক তো বলতেছে দুর্গা এরকম বাজা হয়েছে, আমরা দুর্গা বাড়িতে চালাচ্ছি।
এটা ক্লিয়ার করে দেবো এখন।
3 লাখ 3.5 লাখ টাকার বাজেট আমাদের। এই প্রতিমার দাম 1,20,000, ঘাস হলো 40,000, লাইট 40,000, এরপরে খরচা খরচা নিয়ে 1 লাখ 3 লাখ টাকার উপরে বাজেট। এখন আমরা টেনশনে পড়ে গেছি, কারণ এই যে ঘটনাটা ঘটছে এর সাথে তো কমিটি জড়িত বা কমিটি কেউ জড়িত না এর সাথে।
না না একদম।
এই ঘটনাটা ঘটার পরে যারাই ঘটতে পারছে, এখান থেকে যারা আবার ভাইরাল করলো, ভাইরাল করাতে আরো বেশি ছড়াইছে ব্যাপারটা। কিন্তু বড় বয়স বলে যে এদের উঠানোর ব্যাপারটা আমাদের পুরোটাই বাকি কালেকশন আমরা পাবলিক
ওনাকে বসো না,
আমি যেটা যার জন্য আসলাম আপনার কাছে, বড়বাবু আমাকে কথা, ঠিক আছে, যা কথা আছে
উনি বড় কোথায়? দাঁড়াও দাঁড়াও, উনি কোথায়?
থানাতে আছে।
এখন থানায় যেতে হবে, সে যাবে, ওরা যাবে। আমার কাছে
কমিটির সাথে
আপনারা যদি মানেন, যদি না হয়, এই আপনাদের কথা শোনার পর আমাদের কিন্তু সব এখানে বিক্ষোভ প্রদর্শন, মিছিল সব করার কথা ছিল, সব ছিল। আর সেটা হলে কিন্তু আপনাদের আরো দাম হয়তো সব কিছু হতো। আমরা আটকে রেখেছি, যেন বিক্ষোভ হতো, হিন্দু সব কিছু হয়ে চলতো, তাহলে ভালো হতো আমাদের। আমরা একটা জিনিস বলছি, ঠিক আছে, আপনাদের কথাই হলো, আমরা এখানে একটু শুদ্ধিকরণের ব্যবস্থা করবো। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কিছুই না, শুধু পরিষ্কার করবো, গঙ্গা শুদ্ধি দিয়ে করবো, এটা তো আপত্তি নেই, এটা আপনার তাই তো?
সেটা অসুবিধা নাই, মন্দির
আমরা আর কোনো কিছুই করবো না, ঠিক আছে?
এর আগে এসে করে গেছেন, আমরা কি বাধা দিচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এইবার বন্ধ
না, এইবারে
মন্দিরটা কোথায় পড়বে সেটা তো বারণই করি।
যেটা এমএলএ সাহেব বললো, উদ্দেশ্য হচ্ছে একদম পরিষ্কার বললো, বিজেপির পক্ষ থেকে আমি অন্যেরা প্রত্যেকে আসবো, মন্দির জল দিয়ে পরিষ্কার করবো, একটু ঝাড় দিব, গোবর জল ছিটাবো, শুদ্ধিকরণ করে দিব। কি মতামত?
সবাই।
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারছো তো, মানে আমরা পশ্চিমবঙ্গে আছি না বাংলাদেশে আছি সত্যি এটা বোঝা যাচ্ছে না। আমরা এর আগে শুনেছিলাম বাংলাদেশে হিন্দুদের প্রতি অত্যাচার, সেখানকার দুর্গ মন্দিরকে ভেঙে দেওয়া, দুর্গা মায়ের প্রতিমাকে ভেঙে দেওয়া, ঠিক আছে, আমরা অনেক শুনেছিলাম। কিন্তু এইরকম যদি ব্যবস্থা দেখতে পাই তাহলে পশ্চিমবঙ্গে এমনটা আসতে কিন্তু দেরি নেই যে দেখো পশ্চিমবঙ্গ দুর্গা মায়ের যে প্রতিমা আছে তাকে ভেঙে দেওয়া হবে, ঠিক আছে। তো ইনি এখানে যেটা শুনে বুঝতে পারলাম যে এখানকার মানুষেরা কিন্তু প্রতিবাদ করছে। তারা কি বলছে যে এইরকম যে ঘটনা ঘটেছে তার জন্য তারা কিন্তু এখানে দুর্গাপুজোর চাঁদা দেবে না। কেন দেবে না? কারণ কি জন্য দেবে? যদি দুর্গাপুজোর চাঁদা দেওয়ার পরও তাদেরকে এরকম ভাবে আজান শুনতে হয় তাহলে তারা কি জন্য চাঁদা দেবে? তো এই ঘটনাটা থেকে আমরা এটাই বুঝতে পারছি যে এখানে কিন্তু যখন এই ঘটনাটা ঘটেছিল সেখানে এসডিও সাহেব পর্যন্ত ছিল, কিন্তু তারা কিন্তু সাউন্ড কমায়নি, বা কোনো ব্যবস্থা নেয়নি যখন এখান থেকে আজান শোনা যাচ্ছিল। তাই বিজেপির ইনি হচ্ছে একজন বিধায়ক, তো তিনি এখানে এসছেন এবং তার আসার পর মানুষ কিন্তু কথা বলার সাহস পেয়েছে। এর আগে কিন্তু এটা নিয়ে বেশি আলোচনা হচ্ছিল না। আর কমিটি মেম্বারের কাছে তোমরা যে কথাটা শুনলে, সে কি বলছে যে ঘটনাটা ছড়াতো না, ভিডিওটা ভাইরাল হয়েছে বলে ছড়িয়েছে। তাহলে ভিডিও ভাইরাল হয়েছে বলে এখন ব্যবস্থা নেওয়া হচ্ছে। আগে যদি ভাইরাল না হতো তাহলে এই ঘটনাটা ধামাচাপা পড়ে যেত, সেটা তো এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। তাহলে তোমরা বুঝতেই পারছো মানে কোন দিকে যে আমাদের পশ্চিমবঙ্গ যাচ্ছে সেটা কিন্তু এখান থেকে স্পষ্ট প্রমাণ, ঠিক আছে? আমরা কিন্তু কখনো দেখিনি যে কোনো মসজিদে বা কোনো মুসলিমদের কোনো একটি জায়গাতে ধর্মীয় স্থানে সেখান থেকে হনুমান চল্লিশা বাজছে বা অন্য কিছু আমাদের যে সমস্ত হিন্দু দেবদেবী আছে তাদের কোনো মন্ত্রপাঠ হচ্ছে, সেটা কিন্তু আমরা কখনোই দেখিনি আর কখনো দেখতেও পাবো না। কিন্তু কি আশ্চর্যের ব্যাপার, এই পশ্চিমবঙ্গে দুর্গাপূজার মণ্ডপ থেকে আজান কিন্তু ঠিকই শুনতে পাবো। এর আগেও তোমরা দেখেছিলে একটা ভিডিও করেছিলাম যেখানে মমতা ব্যানার্জিকে দেখা যাচ্ছিল হিজাবের মতো করে ওড়নাটাকে মাথায় নিয়ে নিয়েছিল, তারপরে পুজো উদ্বোধন করছিল, সেটা নিয়েও প্রচুর বিতর্ক হয়েছিল, তোমরা অবশ্যই দেখে থাকবে। তো সেই রকম মানে কি বলবো, যত সেকুলারিজম যত আছে সবকিছু হিন্দুদের উপরে, হ্যাঁ, এটা তো অবশ্যই একটা কোশ্চেন উঠছে। কারণ এরকম ঘটনা যদি আমরা দেখতে পাই মন্দিরের মধ্যে, মানে দুর্গা মন্দির, এটা কিন্তু কোনো এখনকার হালে প্রতিষ্ঠিত মন্দির নয়, 1947 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, মানে অনেক পুরনো মন্দির। সেখান থেকে এরকম যদি জিনিস দেখতে পাওয়া যায় তাহলে বোঝাই যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ কোন দিকে যেতে চলেছে। তাই এখনই সময় এসছে হিন্দুদিকে একত্রিত হওয়া, জাগরিত হয়ে ওঠা সময় এটাই। এইটুকুই আমি শুধু বলবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।